Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সোমবার, তবে সকালবেলায় সোনার পড়া ছিল না, তাই একটু রিল্যাক্সে ঘুম থেকে উঠেছিলাম। আর রিল্যাক্সে ঘুম থেকে উঠতে গিয়ে যা হয়েছিল, মানে ভোরবেলায় উঠে অনেকটাই আগে উঠে পড়েছিলাম, তো তারপরে মানে ঘড়িতে অ্যালার্ম বাজার বেশ আধ ঘন্টা আগেই উঠেছি। আর তারপরে দরজা জানলা খুলে দিয়ে গিয়ে ভাবলাম কি আরও একটু শুয়ে নিই, কারণ সোনার সকালে পড়া নেই, কাজেরও চাপ কিন্তু কমই রয়েছে, তো তার জন্যে একটু শুয়ে নিতে গেছি। আর সেই একটু শুতে গিয়ে যা হয় আর কি, অনেকটাই দেরি হয়ে গেছে। তো আজকে আমার দেরি হয়ে গেছে দেখে মা আর আমাকে ঘুম থেকে ডাকেনি। তো মা দেখলাম ঘুম থেকে উঠে নিজেই কিন্তু বাসি কাজটা সেরে নিয়েছিল, তো যার জন্য আমার আর বাসি কাজ সারতে হয়নি। তো ওদিকে আমি ফ্রেশ হয়ে এসে দেখলাম বাইরে অনেকগুলো জামা কাপড় ঝোলাঝুলি করছে, আর চোখের সামনে যদি এতগুলো জামা কাপড় ঝোলে না, বেশ বিরক্তি লাগে। তো সেই জন্য সমস্ত জামা কাপড় গুটিয়ে ওই যে আমাদের ছোট বেডরুমটা ওইখানটায় রেখে এলাম। তো সেখানে থাকুক, পরে সময় করে গুছিয়ে নেবো, না হলে একেবারে বিকেলবেলায়। তবে এখন বিকেলের দিকে কি হয়েছে বলুন তো, বিকেলবেলায় যে টুকিটাকি কাজগুলো করতে করতে একটু ফোন ঘাঁটতে ঘাঁটতে এডিটিংয়ের কাজগুলো সেরে রাখতে হয়। তারপরে ধরুন সংসারে এরকম আরও অনেক কাজ রয়েছে, যেমন মেয়ের পড়াশোনার দিকে একটু বসতে হয়, একটু নজর দিতে হয়। এই সমস্ত করতে করতে কখন যে সন্ধেটা গড়িয়ে যায়, তারপরে ওই এডিটিংয়ের কাজ করতে গিয়ে সন্ধ্যের দিকে আর কিন্তু আমার ওই কাজগুলি করা হচ্ছে না। তো নিজে ওই যে বললাম অলসতা নিজের শরীরে যদি কখনো বাসা বাঁধে তখন কিন্তু আমার সংসারটাও অগোছালো হয়ে যাবে। আর আমি চাই না যে আমার অলসতার কারণ হয়ে উঠুক আমার সংসারের অগোছালতা। তো তার জন্যই চেষ্টা করি সময়ের কাজ সময়ে করে নিতে। প্রতিদিন নিজের শরীর ও অলসতাকে কাটিয়ে যেভাবে এনার্জেটিকভাবে আমি আমার সংসারের কাজগুলি করে থাকি, সেগুলি ছোট ছোট ভিডিও ক্লিপের মাধ্যমে আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করি। তো আমি জানি না আপনাদের ভিডিওগুলি কেমন লাগে, বা যদি কোথাও ভালো লেগে গিয়ে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন। আর এই ধরনের ভিডিওগুলি যদি আপনি আরও দেখতে চান, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এই ভিডিওগুলি আপনাদের কেমন লাগলো, ভালো লাগুক বা মন্দ লাগুক, একটি ছোট্ট কমেন্টের মাধ্যমে যদি আমাকে জানিয়ে যান তাহলে আমারও ভালো লাগে, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। আর প্রতিদিনকার যে একঘেয়েমি থাকে সেটাকেও কিন্তু আপনাদের এই ছোট ছোট কমেন্টগুলি পড়ে কিন্তু আমি অনেকটাই কাটিয়ে উঠতে পারি। তো যাই হোক, ওইদিকে সকালবেলায় দেখতেই পেলেন আমি মানে কিছু বাসন ছিল যেগুলো হচ্ছে হাঁড়ি, টুকিটাকি কিছু বাসন থাকে যেগুলি আমি রাত্রিরে মাজি না, তো সেই বাসনগুলি বাইরে বের করে নিয়ে মেজে নিয়েছিলাম। আসলে এই কাজগুলি আমি সকালেই করে নিই, তবে আজকে ওই যে বললাম একটু দেরি হয়ে গেছে উঠতে, তো সেই ভুলের মাসুল তো আমাকে গুনতেই হবে। তো তার জন্যে যে সময়গুলি নিজের এক্সট্রা কাজগুলি করে থাকি সেইগুলিতে সেই বেসিক কাজগুলি আমি করলাম। তো ওইদিকে বাসনগুলো বাইরে কলতলাতেই মেজে নিয়েছি। আসলে সব সময় না এই রান্নাঘরের সিঙ্কের মধ্যে মাজাটা বেশ বিরক্তিকর হয়ে যায়, তো বাইরে যতক্ষণ না রোদ্দুর থাকে ততক্ষণ কিন্তু আমি কলে মাজতেই বেশি পছন্দ করি। তো এখন বেশ রোদ উঠে গেছে, তাই কলতলায় আর কাজ করা যাচ্ছে না জানেন। তাই সকালবেলায় বাসন মেজে রান্নাঘরটা ভালো করে মুছে নিয়েছি। আর এরপরে কিন্তু তার আগে কিন্তু বাবাকে খাবারটা করে দিয়েছিলাম, মানে রুটি করে দিয়েছিলাম। গতকালকে আটা মেখে রেখেছিলাম, তো একটু আটা মাখা ছিল, আসলে রাত্রিরে সোনাকে রুটি করে দিয়েছিলাম। তো তারপরে দেখলাম দু তিনটে আটার মতো রুটি, মানে রুটির মতো আটা রয়েছে, তো সেই থেকেই বাবাকে বানিয়ে দিলাম। আর হাজব্যান্ডকে বললাম, তো সে বললো আমি আর রুটি খাবো না, তো ওই জন্যে বাবাকে একটু গুড় দিয়ে রুটি দিয়ে দিলাম। তো বাবার খাওয়া হয়ে গেল, আমারও অনেকটা নিশ্চিন্তি। তাই সকালবেলাকার কাজগুলি সেরে নিলাম। আর এরপরে মা কিন্তু আমাকে চাল কুমড়োটা কেটে দিয়েছে, আর আমিও বাজার থেকে কিন্তু মাছটা নিয়ে এসে রেখেছিলাম। হাজব্যান্ড বলছিল অন্য কিছু আনতে, ছোটো মাছ, তবে ছোটো মাছ আনলে একটা সমস্যা কী হয় জানেন, আমার সোনা কিন্তু খেতে চায় না। আর ভাবলাম কি আজকে এই যে কাটা মাছ পেলাম, আর অন্য দিনের তুলনায় অনেকটাই কমে পেয়েছি, তো আর যেহেতু সোনা খেতে পারে, এই মাছটা খেতে ভালোবাসে, তো তার জন্যেই এই মাছটা এনেছি। তো এই যে রুই মাছগুলো আমি সুন্দর করে এখন লাল লাল করে ভেজে নিচ্ছি। আর আমাদের বাড়িতে কি বলুন তো, আমি আমার সোনা কিন্তু একটু কড়া করে মাছ ভাজা খেতেই পছন্দ করি, আর এইভাবেই কিন্তু আমার দেওরও খেতে ভালোবাসে। তাই এই দেখুন আজকে না অনেকটা আগেও চলে এসছে, মানে আমাকে যে টাইমে বলেছিল তার থেকে এক ঘন্টা আগে। তো তাই জন্যে তাড়াহুড়ো করে ওর জন্য একটু ভাত করে দিয়েছিলাম, আর ডাল আর মাছটার ঝোলটা এখনও হয়নি, তাই মাছ ভাজা পটল ভাজা এগুলি দিয়েই কিন্তু ওকে খেতে দিয়েছিলাম। সাথে একটু ঘিও দিয়েছি, আর চাল কুমড়োটাও ঝটপট বসিয়ে দিয়েছিলাম। ওই কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে একটুখানি ভাজা ভাজা করেছিলাম, তো সেটাই বেশ কিছুটা হয়ে এসেছিলো জানেন। তো তাই জন্যে ভাবলাম কি প্রথমে ওই ঘি দিয়ে মাছ ভাজা দিয়ে ডাল দিয়ে দিয়েছিলাম। তো আমি শাশুড়ি মার কাছ থেকে শুনেছি যে কাউকে খেতে দিলে এক তরকারি ভাত কিন্তু দিতে নেই, তো সেটা দেখে না আমারও নিজেরও খুব খারাপ লাগছিলো যে একেবারে মাছ ভাজা দিয়ে ডাল দিয়ে ভাত দেবো। তো তার জন্যে ঝটপট করে এই যে চাল কুমড়োটা হয়ে গেছে, তাই আবারও একটুখানি চাল কুমড়ো দিয়ে খেতে দিয়ে দিলাম। তো এই তো এখন ভাইকে খেতে দিয়ে দিলাম, ভাই ওদিকে খেতে বসবে, আর তাড়াতাড়ি করে ওর খাবারটা বেড়ে দিয়েছি। তো এরপরে ওইদিকে মাছের ঝোলটা বসাবো, মশলা টশলা সমস্তটাই রেডি করে নিয়েছি। তো হাজব্যান্ড বললো আমাকে একটু দেখিয়ে দাও কিভাবে মাছের ঝোল করতে হবে, আমি করে দিচ্ছি। তো ওই যে ওদিকে ও মাছের ঝোলটা করছে, অবশ্যই আপনাদের শেয়ার করবো। আর আপনারা অনেকেই জানেন যে আমার হাজব্যান্ড কিন্তু রান্না করতে না বেশ ভালোবাসে, ওকে একটু দেখিয়ে দিলে ও বেশ সুন্দর রান্না করতে পারে।
একটা ঘটনা ছিল অনেক দিন আগের, ওরই ঘটনা, মানে আগে যখন ও রান্না করতে পারতো না, একদিন কি হয়েছিল, আমি আমার শাশুড়ি মা ননদের বাড়ি গেছিলাম, মানে তখন কিন্তু আমার ননদের যে মেন শ্বশুরবাড়ি গাংনাপুরে সেখানে ছিল। তো সেখান থেকে আসতে পরের দিন মানে অনেকটাই দেরি হয়ে যায়। তো আমার হাজব্যান্ড আমাকে বলেছিল কি, আমি কি ভাত বসিয়ে দেবো? তো আমি বলেছিলাম হ্যাঁ বসিয়ে দিও। তো আমি না বুঝতে পারিনি যে ও চাল মাপতে জানে না। তো ও কী করেছিল, আমরা চারটে মানুষ, ও চার কোটো চাল নিয়েছিল। সেই ভাত তো ফুলে ডবল হয়ে গেছে, মানে দুপুরে খেয়ে রাত্রে খেয়েও শেষ করতে পারছি না। তো তারপর থেকে ওকে আস্তে আস্তে আমি ভাবলাম কি যে প্রত্যেকটা মানুষেরই না একটু মানে কি বলবো, একটু নিজের ওপরে দাঁড়ানোটা উচিত, মানে সবার ওপরে নির্ভর করে না বেঁচে নিজের ওপর নির্ভরশীল হওয়া উচিত। তো তার জন্যেই আস্তে আস্তে ওকে রান্নাঘরেরও বেশ কিছু কাজ আমি শিখিয়ে দিয়েছিলাম, মানে ওই দেখতে দেখতে আর কি শিখেছিল। তারপরে ওই যে করোনার সময়ে আস্তে আস্তে আমার সাথে দেখে দেখে অনেকটাই এখন রান্নাবান্না শিখে গেছে, তবে অনেকটা কি বেশ সুন্দর রান্না করতে পারে। তো যাই হোক, এইদিকে এই দেখুন দুজন মিলে হাজব্যান্ড ওয়াইফ মিলে রান্নাটা সেরে নিয়েছি। আর আজকে কি রান্না করেছি, এই যে আজকে পাতলা করে মুসুর ডাল করেছিলাম, আর সাথে আলু ভাজা, পটল ভাজা, আর এদিকে একটু চাল কুমড়ো ছেঁচকি করেছিলাম। আসলে চাল কুমড়োটা অনেকটাই অল্প ছিল, তো তার জন্য একটু ভাজাভুজি করতে হলো। আর এদিকে হচ্ছে মার আজকে দ্বাদশী, তাই সোয়াবিন আলুর তরকারি করে দিয়েছি। আর এখানে হচ্ছে মাছের ঝোল। তো এটাই হচ্ছে আমাদের আজকের দুপুরের লাঞ্চ মেনু। আর ওইদিকে কিন্তু আমার রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছি, আজকে আর আপনাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি। আর রান্নাটা একটু ঝটপট সেরে নিয়েছিলাম, তবে ঘরের দিকে আজকে আর ঢুকতে পারিনি। তো আজকে রান্না সারতে সারতে আমার ওই সাড়ে বারোটা, সাড়ে বারোটা না সরি সাড়ে এগারোটা এর মধ্যে কিন্তু আমার রান্না হয়ে গেছে। তো এইবারে এখন নিশ্চিন্তি মনে ঘর দোর কিন্তু গুছিয়ে নেব। আসলে ঘর দোর সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে না আমি ভীষণ ভালোবাসি। আর সেই জন্যেই প্রতিদিন কিন্তু যত পরিশ্রমী থাক আমি এই কাজটা কিন্তু খুব ভালোবাসার সাথে করে থাকি। আর তার জন্যে হাজারো পরিশ্রম হলেও কিন্তু সেই পরিশ্রমটা কোথাও গিয়ে কিন্তু ফিকে পড়ে যায়। কারণ যখন দিনের শেষে এই ঘরগুলোর দিকে তাকাই না, তখন একটা আলাদাই শান্তি লাগে, আলাদাই একটা স্যাটিসফ্যাকশান পাই, তো যেটা আমার খুব পছন্দের। তো যাই হোক, এখন আমার মনে হয় প্রত্যেকেই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন ঘর বাড়ি দেখতে কিন্তু খুবই ভালোবাসে। আর এই পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো পরিপাটি বাড়ির পেছনে একটা মেয়ের যে কতটা পরিশ্রম আর কতটা ভালোবাসা লুকিয়ে রয়েছে সেটা কিন্তু অনেকেই জানে না। অনেকের কাছেই মনে হয় এই ঘরদোর গোছানো রান্না করা এ আর এমন কি কাজ, এ তো সারাদিন হতেই থাকবে, এ তো নিমেষের মধ্যে হয়ে যায়। তো বাড়ির পুরুষ মানুষরা যারা থাকে তাদের কাছে কিন্তু এটা একটা সামান্য কাজ, মনে হয় যে ঘরের মধ্যেকার কাজ এ এমন এমন কি। কিন্তু একটা মেয়ে যখন বাইরে বেরিয়ে যখন টাকা ইনকাম করে তখন সেটা কিন্তু অনেকটাই মূল্যবান, অনেকটাই মানে মানে খাটনির কাজ হয়ে যায়। সে খাটনিটা যেমনই হোক কিন্তু সেটা কিন্তু অনেকটাই পরিশ্রমের কাজ হয়ে যায়। কিন্তু আমাদের এই যে ঘরদোর গুছিয়ে রাখা, একা হাতে সংসারটাকে মেনটেন করা, এত সংসারের কাজ করা, তো এগুলো কিন্তু কোনো মূল্য থাকে না। কিন্তু যখন ওই পুরুষ মানুষটাই যখন এই কাজগুলি করতে থাকে তখন কিন্তু সে এই কাজের মূল্যটা বুঝতে পারে। তো যেটা বাইরে থেকে দেখে কিন্তু কেউ বলতে পারবে না। এই জন্য বললাম যে একটা ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে রাখা দেখতে যতটা ভালো লাগে, কিন্তু এর পেছনে কিন্তু পরিশ্রমটা অনেকটা লুকিয়ে থাকে। তো সেই পরিশ্রমটাই আমি চেষ্টা করি প্রতিদিন একটু একটু করে করে ফেলতে, তাতে করে আমারও পরিশ্রম হবে না আর আমার ঘর বাড়িও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। হ্যাঁ, এমন নয় যে সবসময় বাইরের শৌখিন জিনিস দিয়ে সাজাতে হবে বা কিছু, সবসময় চেষ্টা করি আমার যা আছে যতটুকু আমার সামর্থ্য তার মধ্যে দিয়ে গুছিয়ে রাখবো। তো এই তো সকালবেলা থেকে কাজগুলি করতে করতে এখন অনেকগুলো কাজ হয়ে গেছে। ঘরদোরগুলো গুছিয়ে নিলাম। ঘরে যে হালকা ফুলকো ডাস্টিং ক্লিনিংয়ের কাজ থাকে, মানে হালকা হালকা যে ধুলোগুলো পড়ে সেগুলো প্রতিদিন ঝেড়ে নেওয়ার চেষ্টা করি। আর এই যে এখন তো প্রায় সব বাড়িতেই এই অয়েল প্রিন্ট দেওয়াল থাকে, তো আমি চেষ্টা করি কি যখন আমি এই খাট বিছানাপত্র ঝাড়ি তখন যে ধুলোগুলো দেয়ালে গিয়ে জড়ো হয় সেগুলোই কিন্তু সপ্তাহের শেষে ঝুল ধুলো এগুলো দেখা যায়। তো তার জন্য কি করি, একটা কাপড় নিয়ে যখন আমি দেখবেন রবিবার দিন যখন মুছি তখন কিন্তু আমি দেয়ালটাকেও একটু মুছে নিই। আর প্রতিদিনই এই যে টিভি মুছলাম তখন টিভির পেছনের দেওয়ালটা, তারটা, লাইট বোর্ডটা এগুলো কিন্তু মুছে নেওয়ার চেষ্টা করি। এতে করে আমার বেশ একটু ক্লিনিংয়ের কাজটা এগিয়ে থাকে। আর আমি এইভাবেই করি, আর এইভাবে করলে কিন্তু আমার ঘরবাড়ি পরিষ্কারও থাকে, পরিশ্রমটাও একটু কম হয়। তো ওইদিকে সমস্ত কিছু করে ঘর দোর মোছামুছি করে তারপরে এই যে স্নান সেরে নিয়েছি। আর বাইরে দেখছেন আজকে না আধ ঘন্টা এক ঘন্টা বাদে বাদে একটু একটু করে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক ওদিকে বৃষ্টি হচ্ছে আর হাজব্যান্ড আজকে যাবে কাজে, তো তার জন্য ওর খাবারটা আমি এদিকে ঠান্ডা করতে দিয়ে গেছিলাম, সেটা এখন গুছিয়ে দিচ্ছি। সাথে চার্জার লাইট, কারণ ওখানে কারেন্ট থাকে না, তারপরে একটা চাদর, কারণ চাদরটা অনেক দিন পড়ে আছে সেটাকে উঠিয়ে দিতে হবে, তো তার জন্য সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রেডি করে দিলাম। তারপরে ওর একটু গ্যাসের ওষুধ, কারণ গ্যাসের ভোগে, তো তার জন্য ওর যে ওষুধগুলো চলছে সেইগুলি, তারপরে খাবার, একটু ওই যে কি বলবো গুড নাইট মর্টিন যেগুলো হয়, কারণ কারেন্ট থাকে না বুঝতেই পারছেন, ভীষণ পরিমাণ মশা হয়, তো সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রেডি করে দিয়েছি। তারপরে ও রওনা দেওয়ার পর বিকেলের কাজগুলি করে একটু রেস্ট নিয়ে বাবাকে চা করে দিয়ে এখন দিতে চলে এসেছি সন্ধে। তো সন্ধে দিয়ে গোপালকে জল মিষ্টি দিয়ে এই তো সবে এসে একটু বসেছি, তো দেখলাম মা মঠ থেকে চলে এসছো, তো সাথে দিদিভাই, দিদিভাইয়ের ছেলে, আমার সোনাও উঠে পড়েছে, ঘুমোচ্ছিল, তো এখন করে নিচ্ছি চা। তো যাই হোক সন্ধেবেলায় একটু দুধ চা করে নিচ্ছি, সাথে মুড়ি বিস্কিট এই দিয়েই সন্ধেবেলাকার টিফিনটা হয়ে যাবে। তো যাই হোক আজকের ভিডিওটা আবারও জিজ্ঞেস করলাম যে কেমন লাগলো, অবশ্যই কিন্তু একটি ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাবেন। কোথাও ভালো লেগে গিয়ে থাকলে প্লিজ একটি লাইক করে দেবেন। তো যাই হোক চলুন আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওয়।